নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা কার্ড রিডিং করব, দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি চলছে। চলো, আজকে আমার এটাই প্রশ্ন যে তোমাদের সম্পর্কের মধ্যে তোমার এবং তোমাদের পার্টনারের মধ্যে কি চলছে। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, সাথে থাকার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ পাশে থেকো, তোমাদের সঙ্গ না দিলে আমার এগোনো সম্ভব হতো না। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত থাকো সেই মানুষটার সাথে। তো চলো দেখে নেবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কি চলছে, তোমাদের সম্পর্কটা মধ্যে কি চলছে। চলো, যেটা নেব সেটা তোমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন আমার একটাই, যে তোমাদের সম্পর্কের মধ্যে কি চলছে। এখান থেকে কার্ড নেবো এগারোটা। প্লিজ আমাদের হেল্প করো। যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি চলছে, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি চলছে। প্লিজ আমাদের হেল্প করো। যারা দেখছি তাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি চলছে। কার্ড ফেলে নেব না, কার্ড একটা একটা করে নিয়ে রিড করব। আরো দু একবার সাফেল করে নেবো, নিয়ে রিড করবো তোমাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি চলছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ তোমরা পজিটিভ থাকো। আচ্ছা, তোমাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে, কার্ডটাকে একটু চাপা দিয়ে দিলাম, সেটা হচ্ছে দুজনেই চাইছো সম্পর্কটাকে একটা সুস্থভাবে এগিয়ে নিয়ে যেতে এবং দুজনেই দুজনের প্রতি প্রচুর ইমোশন রাখছো, প্রচুর ভালোবাসাও আছে। সেক্ষেত্রে তোমরা চাইছো, যারা সেপারেশনে আছো, যেহেতু জেনারেল রিডিং সবাই দেখছো, তোমরা যারা সেপারেশনে আছো তারাও দেখছো, যারা কন্ট্যাক্টে আছো তারাও দেখছো, কারণ এখানে থ্রি ডির সঙ্গে ফিফথ ডির মেসেজে থাকে। তো তার মনে মেসেজ হচ্ছে এটাই, যেখানে সম্পর্ক তোমাদের যদি কিছু চলে তো কার্ড আসছে I love you. তো সেখান থেকে তোমরা চাইছো যে তোমাদের, তোমরা কোথাও ফিল করো যে তোমাদের একটাই আত্মা। তো সেখান থেকে তোমরা চেষ্টা করছো যে একে অপরের সঙ্গে কানেক্ট থাকার, একে অপরের সঙ্গে টাইম সময় কিছুটা কাটানো, একে অপরের সঙ্গে কিছু ভালো শেয়ার করা, ভালো বলে কিছু নয়, কিছু না কিছু শেয়ার করা, ভালো মন্দ যাই হোক না কেন, নিজের যাকে আমরা ভাবি তার সঙ্গে সবকিছু শেয়ার করা যায়, তো আহ সে তার সঙ্গে কিছু শেয়ার করা। এবং এখানে আমি যে কার্ডটা দেখছি এখানে হচ্ছে দুঃখ থেকে বড় কথা একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছে এবং সেটা একটা সুন্দর জায়গায় গিয়ে। তো তোমরা এখানে চাইছো একে অপরের সঙ্গে দুজনের সঙ্গে সময় কাটানো, একে অপরকে কানেক্ট করা, একে অপরকে কিছু মেসেজ দেওয়া বা একে অপরকে কিছু গিফট দেওয়া। তো সম্পর্কটাকে তোমরা এই মুহূর্তে আরো এক ধাপ এগোতে চাইছো। যদি বলি সম্পর্কের মধ্যে কি চলছে, তো সম্পর্কটাকে তোমরা আরো এক ধাপ এগোতে চাইছো ভালোর দিকে। এই মুহূর্তে যাই যাই থাকুক না কেন, যারা কন্ট্যাক্টে আছো তারা হয়তো আরো এক ধাপ এগোতে চাইছো, যারা নো কন্ট্যাক্টে আছো তারা চাইছো কন্ট্যাক্ট হোক, কিন্তু চাহিদা তোমাদের একটাই যে সম্পর্কটা একটু ভালোর দিকে এগোক। এখানে কি সম্পর্কের গুরুত্ব বুঝছো তোমরা, একে অপরই হয়তো বুঝছো সম্পর্কের গুরুত্ব বুঝছো। তোমরা একটা দুজনেই আশা করে আছো যে এই সম্পর্কটায় ভালো কিছু হবে, সামনে তোমাদের ভালো দিন দেখছো, মানে তোমরা আশা করছো যে সম্পর্কটা যেমন ভাবে এখন এগোচ্ছে তার থেকে আরো বেশি ভালো করে এগোবে, সামনে যে সময়টা আছে সেই সময়টা তোমাদের অনেক কিছু ভালো দেবে। তো একটা দিনের শেষ হচ্ছে, একটা দিনের শুরু হচ্ছে, তো তোমরাও চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে যে ব্যাড সাইকেলটা চলছে সেটা এন্ড হোক, আর যেটা ভালো কিছু সাইকেল একটা শুরু হোক, যেখান থেকে তোমরা আবার একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারবে, একে অপরের সঙ্গে কথা বলতে পারবে। কারণ এখানে তোমরা দুজনেই ওয়েট করে আছো যে একটা সুন্দর লাইফ তোমাদের সম্পর্কে আসবে এবং তোমাদের সম্পর্কটাকে অনেকটা সুন্দর করে দিয়ে যাবে। আর দুজনে সেটা আশা করছো, দুজনেই আশা করছো যে একটা সুন্দর দিনের শুরু হবে তোমাদের সম্পর্কে। আর কি আশা করছো তোমাদের সম্পর্কের মধ্যে, আর কি চলছে, কি চলছে তোমাদের সম্পর্কের মধ্যে? এখানে তোমরা কেউ আছো যারা সোল কানেকশনে আছো বলে স্বপ্ন তো হয়তো একে অপরকে দেখো বা কিছু না কিছু ফিল করতে পারো, কাছে থাকো বা না থাকো তোমরা একে অপরকে ফিল করতে পারো। কোথাও না কোথাও তোমাদের ডিভাইনও একে অপরের কথা মনে করিয়ে দেয়। হাজার কাজের ব্যস্ততার মধ্যেও তোমাদের একে অপরের কথা মনে পড়ে যায়, হাজার দায় দায়িত্ব কর্তব্য পালনের মধ্যেও তোমাদের কোথাও একটা তার কথা মনে পড়ে যায়, কেননা তোমরা এখানে ভীষণভাবে কানেক্টেড। তো যেহেতু তোমরা এখানে ঈশ্বর তোমাদের কানেক্ট করেছে, তোমাদের কানেকশনটা খুব ডিপ, তো সেখান থেকে তোমরা যেভাবেই যেখানেই থাকো না কেন তোমাদের দুজনেরই মনে হয় তোমাদের এই সম্পর্কটা কোথাও একটা গড গিফটেড বা কোথাও একটা সবের থেকে আলাদা। তো তার জন্যই তোমরা এখান থেকে এটাই ভাবো যে তোমাদের কোথাও যে একটা তোমাদের কানেকশনটা এতটাই গভীর যে সেখান থেকে কখনোই ভেঙে যাওয়া সম্ভব নয়। তোমরা এখানে একে অপরকে হয়তো কিছু না কিছু সিম্বল পাও, তোমরা ডিভাইন থেকে কিছু না কিছু সিম্বল পাও, কিছু না কিছু তোমাদের এমন ঘটে যে তোমাকে তার কথা মনে করে দেয় বা তাকে তোমার কথা। তো তোমরা দুজনেই হয়তো এই সম্পর্কটা নিয়ে অনেক কিছু জেনেছো, অনেক কিছু বুঝেছো। মোট কথা তোমরা এখানে এই মুহূর্তে বুঝতে পারছো যে এই সম্পর্কটা সাধারণ সম্পর্কের মতো নয়, এখানে অনেক কিছু আছে, এই সম্পর্কের মধ্যে অনেক কিছু আছে এবং এই সম্পর্কের গভীরতাটা অনেক বেশি। তোমরা কোথাও একটা সেরকম কানেকশন ফিল করো। আর কি সম্পর্কের মধ্যে আর কি চলছে দেখিনি, চলো আর কি চলছে। তোমরা আসলে সম্পর্কটা নিয়ে অনেকটা জানতে চাইছো। তোমরা এখানে কেউ আছো যে সম্পর্ক নিয়ে অনেক কিছু জানছো এবং সে যত জানছো সে তত অবাক হচ্ছ এবং তার আগ্রহ আরো বাড়ছে জানার। এখানে দেখো তোমাদের সম্পর্কের মধ্যে নানা রকম সমস্যাও আসে মাঝে মাঝে। এত কিছু সমস্যা আসার পরেও কিন্তু তোমরা কখনোই হার মেনে নাও না। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা আসো, তোমরা সবসময় লক্ষ্য রাখো উদিত সূর্যের দিকে। মেঘ করেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, জাহাজটা টলমল করছে, ব্যালেন্স হারাচ্ছে, কিন্তু উদিত সূর্য দেখাচ্ছে যে সঠিকভাবে যদি এই ব্যালেন্সটাকে সামলে নিতে পারে তাহলে সে তার গন্তব্যে সঠিকভাবে গিয়ে পৌঁছবে। তো তোমরাও এখানে ভাবছো যে সম্পর্ক যখন আছে সম্পর্কতে সমস্যা আসবেই, অনেক কিছুই হবে, অনেক কিছুই চলবে, ব্যালেন্স থাকবে, ব্যালেন্স হারাবে, বোঝাপড়া থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু তার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকলে এবং সম্পর্কটা যদি খুব গভীর হয় তো হাজারো সমস্যার মধ্যে দিয়ে গিয়েও কিন্তু সে ঠিক জয় হবে, মানে জয়টা সে জয়ী হবেই আর কি। এখান থেকে বলবো তোমাদের লক্ষ্য হচ্ছে উদিত সূর্য, মানে তোমাদের সম্পর্কতে যাই সমস্যা আসুক না কেন তোমরা দুজনেই কিন্তু লক্ষ্য করে আছো উদিত সূর্য, মানে যদি আমরা সঠিক থাকি, ঠিকঠাক ভাবে চলতে থাকি, তো সম্পর্কে সমস্যা এলেও সেই সমস্যাগুলো কেটে যাবে। তো তোমাদের সম্পর্কে হয়তো এই মুহূর্তে কিছু সমস্যা আছে, কিন্তু তোমরা দুজনেই আশা কেউ হত হওনি, বরঞ্চ আশা নিয়ে আছো যে সবকিছু ঠিক হয়ে যাবে, এবং এটাই প্লিজ এই আশাটাই রেখো, কেননা সময় ঠিক পাল্টে যায়, কিছু খারাপ সময় আমরা সম্পর্কে দেখি আবার সেগুলো ঠিকও হয়ে যায়। হ্যাঁ, এটা ঠিক কথা যে সেটা যদি দুজন তরফ থেকে ঠিক করতে চায়, সম্পর্ক রাখতে চায়, সেটাই। এখানে দেখো, এখানে হচ্ছে যাই কিছু হয়ে যাক না কেন তোমাদের সম্পর্ক কিন্তু ঠিকঠাক ভাবে একটা গতি নেবে। তো এখানে এমন গাছগুলো দিয়ে ঘিরে ফেলা সত্ত্বেও গাছের ফাঁক দিয়ে কিছু আলো আসছে। তোমাদের এখানে বক্তব্য হচ্ছে যে সম্পর্কে সমস্যা আছে, তোমরাও জানো যে হ্যাঁ সম্পর্কে সমস্যা আছে, তোমরা জানো যে সমস্যা তো থাকবেই, কিন্তু আমরা যদি সমস্যাগুলোকে বড় করে না দেখি তাহলে সেখান থেকেও কিন্তু আমরা পথ পেয়ে যাবো এগোনো। তো তোমরা তোমাদের সম্পর্কটাকে তোমাদের মতো করে এগিয়ে নিয়ে যেতে চাইছো, যেখানে তোমাদের মধ্যে বোঝাপড়া থাকবে, তোমাদের মধ্যে একটা একে অপরের প্রতি দেওয়া নেওয়া থাকবে, একে অপরকে সাপোর্ট করা থাকবে এবং এটাই তোমাদের বিশ্বাস যে আমাদের সম্পর্কে এই মুহূর্তে যাই হোক না কেন, যখন আমরা একে অপরকে সাপোর্ট করবো, একে অপরকে বুঝবো, একে অপরের পাশে থাকবো, তো সেখান থেকে ঠিক একটা না একটা কিছু রাস্তা বেরিয়ে যাবে যেখান থেকে আমরা সম্পর্কটাকে সুন্দর করে কন্টিনিউ করতে পারবো। সেখানে ঠিক একটা আলো আসবেই, অন্ধকার থাকবে না। আর কি চলছে তোমাদের সম্পর্কের মধ্যে? তোমাদের সম্পর্ক মধ্যে কি চলছে? এখানে অনেকে আছো যাদের সম্পর্কে হয়তো একটু অসুবিধে চলছে, সেটা তাদের মতন করে চেষ্টা করো সলভ করে ফেলার। এখানে দেখো তোমরা একে অপরের একে অপরের পরিপূরক ভাবো নিজেকে। তুমি যেটা ভাবছো সে সেটা ভাবছে, সে যেটা ভাবছে তুমি যেটা ভাবছো, কোথাও একটা তোমরা একে অপরের পরিপূরক। এবং তোমরা কোথাও জানো যে তোমরা এখানে একটা এমন কানেকশনে আছো যে কানেকশনটা তোমাদের দেওয়া হয়েছে এবং সেই কানেকশনের সাথে তোমরা ওতপ্রোতভাবে যুক্ত, সেখান থেকে তোমরা চাইলেই বেরোতে পারবে না এবং তোমরা চাইছো না বেরোতে, কেননা তোমরা একে অপরের সঙ্গে এতটাই কানেক্টেড যে তোমরা একে অপরকে ছাড়ার কথা ভাবছো না। কোথাও ভাবছো তুমি তাকে একদম নিজের কাছের লোক, সেও তোমার তাই ভাবছে। তো সে কি চাইছে? সম্পর্কের সময়টা ভালো আসুক, তারও এটাই চাহিদা যে সম্পর্কের মধ্যে সময়টা ভালো আসুক, তাহলে কি হবে, একটা ব্যালেন্স এসে যাবে। তোমরা চাইছো সম্পর্কে ব্যালেন্স আসুক, কেননা তোমরা একে অপরের সঙ্গে এতটাই কানেক্টেড, তোমরা মন থেকে কোনো কোনোভাবেই তোমরা সম্পর্কটাকে হারাতে চাইছো না, আর চাইছো না যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো কিছু নেগেটিভিটি থাকুক। তো তোমরা এটাই চাইছো যে যদি আমরা একে অপরের সঙ্গে সবকিছু ঠিক করে নিয়ে একটা ব্যালেন্স আনতে পারি, তাহলে এই যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো আর সম্পর্কের মধ্যে হবে না। আর কি চলছে তোমাদের সম্পর্কে দেখে নিই। একটু হয়তো কিছু অসুবিধে চলছে এখানে, যারা দেখছো তাদের হয়তো বেশিরভাগই একটু কিছু অসুবিধে চলছে, যে তারা খুব একদমই আশাহত হয়নি, তারা কিন্তু জানে এই সম্পর্কটাকে আমরা ঠিক করে নেবো। তো সম্পর্ক তোমাদের সবসময়তেই দুজনকে চেষ্টা করতে হবে। এখানে আবারও বলবো যে তোমরা ভীষণভাবে কানেক্টেড, এই তিনটে কার্ড এলে এই নিয়ে, তাই জন্য আমাকে এই কথাটা বলতেই হচ্ছে বারবার যে ভীষণভাবে তোমরা কানেক্টেড। এবং শুধু এখানে নয়, তোমাদের কোথাও একটা পাস্ট লাইফ কানেকশন আছে, তোমরা সেটা ভাবো যে আমাদের এই সম্পর্কটা যেটা পেয়েছি সেই সম্পর্কটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, এবং এই সম্পর্কটা এমনি আসেনি। হয়তো এই সম্পর্কটা আসার পর তোমাদের কিছু গ্রোথ দিয়েছে, তোমাদের ব্যালেন্স দিয়ে তোমরা ব্যালেন্স হয়েছো একে অপরের, হয়তো অনেক কিছু কমতি পূর্ণ করেছো। এটা আমি কিন্তু মিউচুয়ালে বলছি, একা একজনের জন্য বলছি না। তুমি যা করেছো সেও তোমার জন্য তাই করেছে, তুমিও তাকে অনেক বুস্ট আপ করেছো, সেও তোমায় অনেকটা বুস্ট আপ করেছে। তো একে অপরকে তোমরা হিল করেছো, ট্রিগার করেছো, তার মানে কি তোমরা একে অপর এখানে কাউন্টার পার্ট আছো এবং এখানে তোমরা কেউ আছো থ্রিডির সঙ্গে ফিফটিতেও যুক্ত, একদম বাই হার্ট যুক্ত বলো বা একদম সোল টু সোল যুক্ত। তোমাদের এখানে কিন্তু তোমরা একটাই, যেমন গাছে যেমন দুটো ডাল থাকে, তো ঠিক সেরকম ভাবে তোমরা কোথাও একটা পাস্ট লাইফ কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের মনে হয় যে তুমি তোমরা একে অপরকে প্রচুর দিন ধরে চেনো, যেন অনেক দিনে আলাপ, যাকে বিশ্বাস করা যায়, যাকে কাছের ভাবা যায়। এই অনুভূতিটা সেই জন্যই এসছে, কারণ তোমরা কোথাও একটা ফিফটিতে যুক্ত আছো। তোমাদের মধ্যে থ্রিডিতে যতই যারা আছো তাদের জন্য বলছি, যারা ফিফটিতে যুক্ত তাদের জন্য বলছি, যদি বা জেনারেল রিডিং যেমন মিলবে তেমন নেবে, তোমার সাথে মিলতে পারে, তার এনার্জি তার সাথে মিলতে পারে, এটা দুজনের সাথেই মিলতে পারে। কিন্তু এখানে তো কেউ আছো যারা ফিফটিতেও যুক্ত এবং যাদের কানেকশনটা শুধু এমনি এখনকার নয়, সেটা কন্টিনিউ হচ্ছে। চলো আর কি চলছে তোমাদের কানেকশনের মধ্যে দেখে নি। এখানে তোমরা জানো যে তোমাদের মধ্যে যদি সেপারেশন এসেও থাকে, তোমাদের সম্পর্ক যদি সেপারেশন এসেও থাকে, এক তো সেটা সাময়িক, তোমরা কোথাও একটা জানো যে তোমরা একে অপরের সঙ্গে এতটাই কানেক্টেড যে তোমাদের আলাদা করা সম্ভব নয়। এক তো তোমরা মন থেকে আলাদা হতে চাও না, দুজনের এনার্জি একই। এটা যদি ভেবে থাকো যে আমি চাই ও চায় না, ভুল ধারণা। আবার সে যদি ভেবে থাকে সে চাইছে তুমি চাইছো না, ভুল ধারণা। যে যেমন করে যাই প্রকাশ করো না কেন, এটাই কিন্তু সত্যি তোমরা দুজনেই কানেক্টেড এবং তোমরা দুজনেই চাইছো একে অপরকে ব্যালেন্স করতে, একে অপরের সঙ্গে থাকতে। হতে পারে এক একজন এক এক রকম প্রকাশ, বা এই মুহূর্তে ডিভাইন টাইমিং কাজ করছে, বা হয়তো কে কিরম ভাবে সেটাকে তোমাদের সামনে আনছে সেটা পরের কথা, কিন্তু এখানে তোমরা একে অপরের সঙ্গে একদমই কানেক্টেড, কোনোভাবে আলাদা হতে চাইছো না। একজন একজনকে একে অপরকে ব্যালেন্স করছো, প্রচুর ইমোশন আছে এবং তোমরা আবার বলবো ফিফটিতে ভীষণভাবে যুক্ত। তো যারা দেখবে এখানে যারা সোল কানেকশনে আছো, থ্রিডিতে যাই হয়ে যাক, মুখ দেখা দেখি হোক না হোক, কথা হোক না হোক, যাই হয়ে যাক না কেন, যখনই সেই মানুষটার কথা ভাববে, যখনই দেখবে তার জন্য কোনো কিছু নেগেটিভ ভাবছো না, এবং আর একটা জিনিসও দেখবে কন্টিনিউ চব্বিশ ঘন্টায় অনেকবার তার কথা মনে পড়বে, কিছু না কিছু এমন চোখের সামনে আসবে, ডিভাইনই আনে সেগুলো, সেগুলো মনে পড়ে যায়। তার মানে তোমাদের, তোমাকে এটা মনে করানো হয় তোমার হাফ পার্ট আছে।
এটা এটাও বলবো দুতরফা, আমি কোনো একতরফা বলছি না, কারণ এটা এই কানেকশনটা খুব ডিপ কানেকশন তোমরা যেটা নিয়ে দেখছো। তো এখানে তোমরা দুজনেই দুজনকে মেসেজ দিতে চাইছো যে সেপারেশনটা একটা ইলিউশন, থ্রি ডি সাময়িক হচ্ছে, কিছুর জন্য হয়তো হচ্ছে, কিন্তু এটা তোমাদের টেস্টের মতন হচ্ছে। যেই টেস্টে পাশ করলে, যেমন পরীক্ষা পাশ করলে আরো এক ধাপ এগোবে, তো এই টেস্টটা পাশ করলে তোমাদের সম্পর্কটা বরঞ্চ আরো ভালো হবে। এরপর যখন তোমাদের সেপারেশনটা মিটে যাবে, তোমরা আবারও দেখবে আগের মতন কথা বলছো, সবকিছু করছো। যারা সত্যিকারের সোল কানেকশনে আছো তারা দেখবে যে আরো সহজ হতে পারছো তার কাছে, আরো কাছের মনে হচ্ছে তাকে, আরো দূরত্বটা বরঞ্চ কমেছে। তো এই সেপারেশনটা তোমাদের যখন যাবে তখন দেখবে তোমরা আরো কাছে এসেছো একে অপরে, একে অপরকে আরো বুঝছো। আর তিনটে কার্ড নেবো। তো সোল কানেকশন কখনো ব্রেক হয় না, কেন সেটা অন্য কারোকে দিয়ে কমতি পূর্ণ করা যায় না। কেন সোল তো তার হাফ পার্টকে পেয়ে গেলে সে অন্য কোথাও আর যুক্ত হতে পারে না, সম্পূর্ণভাবে কোনোদিনই কোথাও পারবে না। হাজার ভিড়, হাজার বন্ধু বান্ধব, হাজার চেনাশোনা, হাজার আত্মীয় পরিজন, কাজকর্ম, দায় দায়িত্ব, কর্তব্য সবকিছুই চলতে থাকে, কিছু বন্ধ থাকে না। কিন্তু সোল কানেকশন যদি একবার যখন আমরা জানতে পারি কারোর সঙ্গে যে হ্যাঁ আমার সোল ফ্যামিলি, এর সঙ্গে আমার কোনো একটা কানেকশন আছে, তো সে ছাড়া আমরা কমপ্লিট হতে পারি না। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পাশে থাকলেও মনে হয় কোথাও একটা আমি ফাঁকা বা একা। তোমরা এখানে একে অপরকে বলছো যা কিছু, এটা তোমাদের একে অপরের জন্য বার্তা, যা কিছু হচ্ছে আমাদের মধ্যে সেখানে আমরা একে অপরকে দোষ দেওয়া যদি বন্ধ করি। এখানে দেখো, এখানে লেখা আছে don't জাজ your twin flame. তো এখানে তুমি যাকে তোমার কাউন্টার পার্ট ভাবছো, তুমি যাকে নিজের ভাবছো, যে কোনো সিচুয়েশনে চেষ্টা করো তাকে সাপোর্ট করার, ভুল বোঝার নয়। এখানে তোমাদের একে অপরের জন্য এটাই, তোমরা একে অপরকে এই মেসেজ দিতে চাইছো যে যদি আমরা নিজেদেরকে বুঝি। এখানে দেখো লেখা আছে your twin flame needs your understanding, keep supporting. তো এখানে বলবো যে হ্যাঁ, এখানে এটাও লেখা আছে যে কিপ সাপোর্টিং ইচ আদার। তো এখানে তোমার টুইন ফ্লেম মানে তোমার যে আদার পার্ট, তোমার যে হাফ পার্ট যে আছে, সে হচ্ছে তোমার থেকে যেটা চাইছে সেটা হচ্ছে তুমি তাকে বোঝো, এবং আমি আবারও বলছি, এটা আমি একজনের জন্য বলছি না, এটা দুজনের জন্যই বলছি। তোমরা দুজনেই চাইছো যে তোমাদের মধ্যে যদি কিছু হয়ও তোমরা একে অপরকে দোষ না দিয়ে তোমরা একে অপরকে বোঝার চেষ্টা করো। কারণ তোমরা যেহেতু এখানে কাউন্টার পার্ট, তোমরা একে অপরের কাছ থেকে এটাই আশা করবে যে উল্টো দিকে মানুষটা আমাকে বুঝবে, আমাকে সাপোর্ট করবে। এবং এটা তোমরা দুজনেই ভাবছো। আবারও বলছি, এরকম নয় যে একজন বুঝবে একজন বুঝবে না, একজন বুঝবে একজন ভুল বুঝবে, এরকম একদমই নয়। তোমরা দুজনেই এটাই চাইছো যে আমরা একে অপরকে দোষ না দিয়ে, একে অপরের খুঁত না বের করে, যদি সমস্যাটা থেকে বেরোনোর জন্য যদি একে অপরকে সাপোর্ট করি, একে অপরের পাশে থাকি, একে অপরকে বুঝি, তাহলে আমাদের মধ্যে কোনো সমস্যায় সমস্যা থাকবে না, সমস্যাটা থাকবেই না। এবং এটা সত্যিকারের একদম একটা সত্যি কথা। এখানে তোমরা একে অপরকে এটাই বলতে চাইছো যে সম্পর্কে যাই হোক না কেন, যদি আমাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে, আমরা যদি কারোকে জাজ না করি, কারো খুঁত ধরা বা অন্য কোনো সিচুয়েশনের জন্য তাকে দোষী না করে দিই, তাহলে কিন্তু সব থেকে বেস্ট হবে, আরো কানেকশনটা স্ট্রং হবে। আর কি চলছে তোমাদের সম্পর্কের মধ্যে? এখানে তোমরা চাইছো যে তোমাদের মধ্যে যা কিছু সমস্যা আছে বা তোমাদের মধ্যে যা কিছু ফিয়ার মানে কাজ করে, ভয় কাজ করে, সেখান থেকে তোমরা চাইছো যে বেরিয়ে আসতে। এবং এটা তোমরা কিন্তু তোমরা একে অপরকেই হিল করতে পারবে। যেহেতু তোমরা এখানে আছো, খুব ভালো ভালো একে অপরকে ভালো ভাইব্রেশন দাও। তো সেখান থেকে তোমরা চাইছো যে তোমাদের জীবনে যদি কিছু খারাপ থেকেও থাকে, সেটা তোমরা একে অপরকে হিল করে দাও। আসলে তোমরা এখানে যেটা বিশেষ করে চাইছো সম্পর্কের মধ্যে, যে তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব দরকার এবং সেটা খুব একটা সুন্দর বোঝাপড়ার দরকার, যে তারপরে আর খুব ধরাধরি বা ঝগড়াঝাটি হবে না, বরঞ্চ সমস্যা তাড়াতাড়ি সমাধান হবে। এখানে তোমরা দুজনেই আশা রাখছো যে যা কিছু হবে তোমাদের মধ্যে সবটাই ভালো হবে। এবং কোথাও একটা তোমরা দেখছো যে কিছু ভাবে এই মুহূর্তে যা কিছু আছে তোমরা সেটা পরিবর্তন চাইছো এবং তোমরা চাইছো যে যা কিছু হবে সবটা ভালো হবে। যেমন একটা শুয়োপোকা থেকে প্রজাপতি হতে পথটা খুব কষ্টকর, কিন্তু সে যখন সেই পথটা অতিক্রম করে প্রজাপতি হয়, মানুষ তখন মুগ্ধ হয়। না তো শোঁয়া পোকা দেখে আমরা মুগ্ধ হই, আর না তো গুটি পোকার কষ্ট বুঝি। আমরা শুধু দেখি প্রজাপতির সৌন্দর্য, ঠিক সেরকম ভাবে, কিন্তু তাকে তো পুরো পথটা কাটাতে হয়। আমরা বুঝি বুঝি না বুঝি না বুঝি, দেখি দেখি, তার জন্য তো তার পথটা তাকে লড়াইটা করতেই হয়। তো ঠিক সেরকম ভাবে তোমাদেরও এটা ভাবনা চিন্তা যে এই মুহূর্তে যাই হচ্ছে না হচ্ছে আমরা সহ্য করে নিচ্ছি, কিন্তু আমরা একটা সময় ঠিক পরিবর্তনটা আনতে পারবো আমাদের সম্পর্কে। তো তোমাদের পার্টনার যদি সার্বিকভাবে বলি যে তোমরা তোমাদের সম্পর্কে কি চলছে, তোমাদের সম্পর্কে কিছু না কিছু সমস্যা চলছে, কিন্তু তো সব থেকে যেটা ভাল লাগলো আমার কার্ডগুলো দেখে যে তোমাদের দুজনের এনার্জি খুব পজিটিভ এবং তোমরা এখানে খুব পরিষ্কার বার্তা, যে বার্তা হচ্ছে একটাই, অনেকভাবে কার্ডে এলো যে সবকিছুকে আমরা ঠিক করতে পারি, সেটা দরকার হচ্ছে সেটা এখানে নিজেদের মধ্যে বোঝাপড়া। কারণ যে প্রত্যেকটা কার্ডে যে আলাদা আলাদা মানে করি, তাহলে বলবো সেপারেশনটা তোমরা জানো যে তোমাদের সেপারেশনটা কোনো সেপারেশন নয়, তোমরা আসলে একই। এবং এখানে তোমরা কোথাও একটা ফিফটিতে কানেক্টেড ভীষণভাবে ইমোশন দিয়ে এবং একে অপরকে মেসেজ সেন্ড করতে পারো। যতই নেগেটিভিটি আসুক না কেন সেখান থেকে তোমরা আলো খুঁজে নেবে, তোমরা একে অপরকে ব্যালেন্স করবে, যা কিছু কনফ্লিক্ট থাকুক না কেন সেখান থেকে তোমরা বেরিয়ে যাবে। তোমরা কোথাও একটা ফিফটিতে কানেক্টেড, তো কোথাও না কোথাও ডিভাইন তোমাদের সাহায্য করে যুক্ত করতে। তোমরা একটা ভালো আশার আলো নিয়ে দাঁড়িয়ে আছো ভালো একটা দিনের জন্য। এখানে তোমরা একে অপরকে প্রচুর ভালোবাসো, কিছুটা ভালো সময় কাটাতে চাও এবং এখানে তোমরা একে অপরকে একটা সুবিচার দিতে চাও, একে অপরকে খুব ভালো করে বুঝতে চাও এবং দুজন দুজনের পাশে থাকতে চাও, সাপোর্ট করতে চাও। আবার এখানে তোমাদের যা কিছু খারাপ আছে সেগুলোকে ক্লিয়ার রিলিজ করতে চাও, আর চাও কি সবকিছু ভালো পরিবর্তন হোক। তো সার্বিকভাবে যদি দেখি তো তোমাদের সবকিছু একটা ভালো দিকে পরিবর্তন হবে। তোমাদের এই মুহূর্তে সম্পর্কে যাই হোক না কেন তোমাদের সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে। এমনিও ফাইভ ফাইভ পোর্টাল আসছে, ফাইভ ফাইভ পোর্টাল হচ্ছে চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ আসবে, কাজে যতটা পারো পজিটিভ থাকো, যাতে পজিটিভ চেঞ্জটাই তোমাদের আসে। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর তার সাথে বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সবাইকে ভালো থাকার সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও দরকার। আর আজকে এনার্জি ভীষণ পজিটিভ, ক্লেম করতেই পারো। সবাই চাও সম্পর্কে ভালো পরিবর্তন আসুক, সেটাই যেন হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।